হ্যালো, যোগাযোগের ওয়েবসাইট GURU Markets. আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এখন কোম্পানির প্রধান মৌলিক সূচক তুলনা করা যাক। Brady Corporation, টিকার BRC। এই পর্যালোচনাটি 15 আগস্ট 2024 তারিখের তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Brady Corporation উপশ্রেণীর অন্তর্গত। সেফেটি 59টি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি একটি থামাতে পারেন। আপনি কোম্পানির প্রতিটি পরামিতি আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করতে পারে। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্যের জন্য। এটি আমার কাজে অত্যন্ত সাহায্য। কোম্পানির বাজার মূলধন Brady Corp 337 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 178 বিলিয়ন। Brady Corp 1892% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 097 বিলিয়ন। 27 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Brady Corporation 3623%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। দখলকৃত শেয়ার Brady Corporation বিনিময় মূল্য মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 1892%। ব্যালেন্স শিট মূলধন 3623%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 91% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Brady Corp পর্যালোচনার একেবারে শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের বাধ্যবাধকতার পরিমাণ 0087 বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের 9% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা ফলাফল খুব ভালো 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা 18 575 উপশ্রেণীর গড় সহ, এটি উপশ্রেণীর তুলনায় 69% কম।
উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফার মূল্যায়ন খুব ভালো 2 পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ১৯১ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত আয় ২13 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ১১.৪% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ২.৫। উপশ্রেণীর গড় হল ৩.২, যা উপশ্রেণীর তুলনায় ২.২% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে এর আয়ের বিনিময় মূল্যের সূচকগুলির মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১,৩৪০ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব ১,৫০০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে ১.২% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের একটি মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। মার্জিন হল ১.৪২%, উপশ্রেণীতে গড় ৫.৬%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৮.৬%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ২.৩২৭%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ২.৩% বেশি এবং এটি প্রতিষ্ঠানের স্টক এক্সচেঞ্জ মূল্যের মধ্যে অমিল দেখায় Brady Corp, সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৬০২ হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য ৭৪১ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৮৮%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান ভালো ০.৫ পয়েন্ট। স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভ ৩৪১ হাজার।
উপশ্রেণীতে গড়সহ 129 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 165%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান। ভালো 05 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ 240 হাজার। উপশ্রেণীতে 229 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 5%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্বের অনুমান। ভালো 05 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 1.1 শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় 3.6%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক রসি 14 কোম্পানির জন্য 60 শতাংশের একটি স্তর দেখায় Brady Corp, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি 47%। টেকনিক্যালি, উপশ্রেণীর সিকিউরিটিজ এর থেকে কম মূল্যবান Brady Corporation. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Brady Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে কোম্পানির শেয়ার Brady Corp 4.27 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে বিযোগ 139%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 8 পা। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.1 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট। স্কোরের বিপরীতে 8.5 পয়েন্ট Brady Corporation. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়নের ফলে Brady Corporation. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি আদেশ খুলুন Brady Corporation উপশ্রেণীতে একটি অবমূল্যায়িত কোম্পানি। আমি আপনাকে মনে করিয়ে দিই যে এর আগে 9 ফেব্রুয়ারি 2023 তারিখে আদেশটি প্রকাশিত হয়েছে। টিকার লসে ফের।
স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System GURU Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি বন্ধ করুন। ক্ষতি ছিল 369%। এই ভিডিওটি দেখার জন্য এবং এর থেকে সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের ধন্যবাদ। GURU Markets. আপনি গ্রহের সব সেরা দর্শক।